ও ভাঙচুর করে সব কিছু, মোবাইল, ল্যাপটপ, টিভি রাতে আনে সকালে ভাঙে। আর লেখাপড়ায় মন বসে না, আর খুব ভয় পায়। দেখা যায় ওয়াশরুমে যাবে, সে ওয়াশরুমে যায় না, বাথরুমটা ওই বাসার ভিতরে আলাদা কমোড আছে, ওখানে করে। তিন দিন হাত পা রশি দিয়ে খাটের সাথে বাঁধতাম, এরপর আমি চাকরিতে যাইতাম, বেঁধে রাখতাম হাত পা, মানে ও নিজের প্রস্রাব নিজে করে খাইতো।
আচ্ছা, বেঁধে রাখতেন তাকে?
এরপর কোরআন শরীফ টানিয়ে ছিটতো, ঘরে সব ভাঙছে, আমার কিছু নাই। তাবিজ দিছে এতগুলো, গলায় ছিল তাবিজ, যা যা করছে ঘরের মধ্যে তাবিজ, সব জায়গায় তাবিজ, ওলা উতলা পাতলা হয়ে যেত, এত ভাঙতো। আর আমি সব সময় কান্না করতাম। আর একটা জায়গায় দেখাই নাই, সে বলেছে যে ওর ব্রেনে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যাতে ও নিস্তেজ হয়ে যায়, আর ওর সাথে বদজিন আছে।
বদজিন আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, এর আবার ব্রেনের ভিতরে।
তিনটা ক্ষতি হয়েছে ব্রেনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই এখন আমি সমাধান কোথাও পাইনি, আমি চাই সমাধান, আর কিছু না।
بسم الله الرحمن الرحيم।
কোন জায়গা থেকে আসছেন বলেন, কার সমস্যা?
রামপুরা থেকে আসছি। আমার ছেলে আয়ান নাফিউ চৌধুরী।
আয়ান নাম, আয়ান রাফি।
হ্যাঁ, নাফিউ চৌধুরী।
আয়ান নাফিও চৌধুরী।
হ্যাঁ বলেন, সমস্যা বলেন।
আচ্ছা হুজুর, ও ভাঙচুর করে সবকিছু, মোবাইল, ল্যাপটপ, টিভি রাতে আনে সকালে ভাঙে। আর লেখাপড়ায় মন বসে না, আর খুব ভয় পায়। দেখা যায় ওয়াশরুমে যাবে, সে ওয়াশরুমে যায় না, বাথরুমটা ওই বাসার ভিতরে আলাদা কমোড আছে, ওখানে করে।
হ্যাঁ, তারপর
আর আমি ভালো একটা কথা বলতে গেলে আমার কথা সহ্য করতে পারে না, মারধর করে আমাকে,
এই সমস্যা।
এই সমস্যা। আর
আর এছাড়া আর কোনো সমস্যা আছে? ঘুম টুম হয় আর?
ওর ঘুম আছে, আর ওর ব্রেনের এভার কেয়ার হসপিটালে ব্রেনের ডাক্তার দেখানো হয়েছে।
বয়স কত?
ওর এই নভেম্বরের 6 তারিখে 10 বছরে পড়বে।
আর এই সমস্যা কতদিন যাবত?
এই সমস্যা ওর, আমি এই ঢাকায় আসছি, ওই করোনা শুরু হয়েছে সেই টাইমে 22 সালের দিকে ঢাকা আমি চাকরি করতাম গাজীপুরে। 22 সালে যখন আসছি তখন থেকে ও এরকম হয়তো প্রস্রাব করতো। ও বর্তমানে আরো অল্প অল্প ছিল, দিন দিন হাত পা রশি দিয়ে খাটের সাথে বাঁধতাম, এরপর আমি চাকরিতে যেতাম, বেঁধে রাখতাম হাত পা, মানে ও নিজের প্রস্রাব নিজে করে খাইতো।
তখন অল্প অল্প ছিল, দিন দিন এটা বেড়ে যাচ্ছে। বেঁধে রাখতেন তাকে?
এরপর কোরআন শরীফ টানিয়ে ছিটতো, ঘরে সব ভাঙছে, আমার কিছু নাই। এখন বাকি আছে সে
তাহলে তাই সে বাঁধা অবস্থায় কতক্ষণ থাকতো?
বাধা অবস্থায় সে ছটফট ছটফট করতো, স্থির থাকে না, স্কুলে নে না, এরকম বাধ্য পারতাম আমরা পাঁচজন ওর শক্তির সাথে পারতাম না।
কতক্ষণ এভাবে কতক্ষণ বাঁধা থাকতো?
পরে আমি ডাক্তার দেখাইছি, ব্রেনে সিটি স্ক্যান করলাম, পরে রিপোর্ট ভালো।
রিপোর্ট ভালো বলছে।
ডাক্তার হ্যাঁ বলছে, কিন্তু ডাক্তার বলছে অটিজমের প্রবলেম।
আচ্ছা, তারপর আপনি কি করতেন? এরকম কতদিন বেঁধে রাখছেন? কতদিন?
এরকম বেঁধে রাখছি, হাত পা রশি দিয়া, ওই রশি দিয়ে বেঁধে আমি অফিসে যেতাম। আমার দুটো ছেলে মেয়ে আবার দেখাশোনা করতাম।
বাসায় আর কে থাকতো?
বাসায় আমার বড় ছেলে বড়
ওরা থাকতো। ওর বাবা কোথায়?
আমার বাবা উত্তরা চাকরি করে।
তাহলে প্রতিদিন এভাবে বেঁধে রেখে যাইতেন?
হ্যাঁ, পরে আবার ওই আনোয়ার হুজুর হয়েছে ভাগনা জামাই। আনোয়ার হুজুর তদবিরে বছর খানেক ভালো ছিল, তাবিজ দিয়েছে এতগুলো, গলায় ছিল তাবিজ, যা যা করছে ঘরের মধ্যে তাবিজ, সব জায়গায় তাবিজ, ওগুলো উতলা পাতলা হয়ে যেত, এত ভাঙতো। আর আমি সবসময় কান্না করতাম যে আল্লাহ আমার বাচ্চাটা
আচ্ছা, এই সমস্যাগুলো নিয়ে আপনি কষ্টে আছেন।
এই যেন কষ্ট, মানে কঠিন কষ্ট, আমি ভাতও খাইতে পারি না এখন, এখন যে পরিস্থিতি।
তারপর কোন হুজুর দেখেছেন?
হ্যাঁ, এই যে মানে হুজুরতে 10 জন হইবে এ জগৎ।
লিখে নিয়ে এসছেন?
হ্যাঁ, নিয়ে আসছি।
বলেন তো।
এই যে আনোয়ার হুজুর ভাগ্নে জামাই,
আচ্ছা, উনি কি বলছে, রিপোর্ট কি কইছে উনি?
আনোয়ার হুজুর বলছে যে গর্ভে থেকে মার আসছে, এটা গর্ভ থেকে আসছে, চালান চালান গর্ভ ছিল, চালান জিনের মাধ্যমে।
গর্ভ থেকে, মানে বাচ্চা যখন মায়ের গর্ভে ছিল, বাচ্চা যখন মায়ের গর্ভে ছিল তখনই পেটের ভিতরে চালান মারছে, জিনের মাধ্যমে ক্ষতি করছে।
হ্যাঁ, চালান চালান জিনের মাধ্যমে এটা বলছে, ক্ষতি করছে এটা বলছে।
তারপর কি বলছে?
তারপর সে তদবির দিছে, তদবিরে কিছু বছর খানেকে একটু মানে ধামাচাপা, মানে একটু ভালো ছিল, ভালো ছিল আলহামদুলিল্লাহ ভালো ছিল।
হালকা পাতলা। আচ্ছা,
এরপর আবার শুরু হয়েছে।
তারপর আর তদবির দেন নাই উনি?
এরপর আবার তদবির আছে, মাঝে অনেক ঝামেলা আছে, আমার ভাগ্নে জামাই তো, তো যাই হোক এখন গেল,
আচ্ছা, যাই হোক, বাকি স্থায়ী কোনো সমাধান হয়নি,
স্থায়ী সমাধান আজও পাইনি।
পাননি। তারপর কোথায় গেছেন?
এরপর রংপুরের এক হুজুর আমার বাসায় আনলাম।
আচ্ছা
এক বছর সে যে ভালো হইলো, রংপুরের হুজুর বাসায় আনলে তাৎক্ষণিক সে আবার বলছে যে আনোয়ার হুজুর কিছু একটা করে রাখছে, সে আবার জানি তার কাছে বারবার যায় যাতে টাকার অ্যামাউন্ট হয়, মানে এইটা বলছে আবার রংপুরের হুজুর। রংপুরের হুজুর আমার বাসার এক কাজের লোক ছিল, সেই কাজের লোকের মাধ্যমে আমি সন্ধান পাইয়া তো বছর খানেক ভালো আনোয়ার হুজুরের তদবির আলহামদুলিল্লাহ। পর রংপুর হুজুর আসছে, ওই আগের মতো পাগলামি, পর তার তদবিরে ভালো।
আচ্ছা, কারো নাম বললেন না, হ্যাঁ? আনোয়ার হুজুর, এই হুজুর, কারো নাম বললেন না, শুধু বলেন কোন জায়গার নাম বললেন।
আচ্ছা রংপুর। এরপর বাবুল হুজুর ময়মনসিংহ গেলাম,
উনি কি বললো?
ওখানে গেলাম, সে বলছে গর্ভ থেকে ওর সাথে একটা সমস্যা আছে এতটুকু,
গর্ভ থেকে। উনি বলছে গর্ভ থেকে আসছে।
কোনো সমাধান পাইনি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা বলতে দিয়েছে কিছু কিছু একটু দিয়েছে, কিন্তু কোনো আমি আজও পর্যন্ত পাইনি।
বাকি উনি চিকিৎসা করেছেন? চিকিৎসা করেছেন তার পরিবর্তন হয়নি।
শুধু ওই একটু আনোয়ার হুজুরের মাধ্যমে একটু হালকা পাইছি সমাধান, আর রংপুরের হুজুরের মাধ্যমে সমাধানটা পাইছি।
আচ্ছা, এরপর কি বললেন?
তারপর রামপুরের এক মাদ্রাসার ওর যেখানে পড়াইছি ওইখানে এক হুজুর, ওর নামটা অতটা মনে নাই, ওখানেও দেখাইছি গেল। জুনায়েদ হুজুর হয়েছে, এটা বসুরহাট, জুনায়েদ হুজুর।
উনি কি বলছেন?
উনি বলছে ওকে এখন এটা বললে তো, উনি বলছে ওরা একটা ভীষণভাবে আত্মীয় স্বজন ক্ষতি করে রাখছে, রিলেটিভরা, রিলেটিভ ক্ষতি করে রাখছে।
রিলেটিভ ভীষণ ক্ষতি বলতে কি বুঝাইছে, কি বলতে চাচ্ছে খুলি বলেন।
সে বলছে যে ওই শ্বশুর বাড়ির লোকজন দিয়ে করছে যাতে সংসার প্রতি খেয়াল না থাকে, বাচ্চার প্রতি খেয়াল না থাকে, এইভাবে করবে, মানে এক একজন এক এক কথা বলছে, শেষ হয়ে যায় গেল,
মানে তার লাইফ যাতে আস্তে আস্তে শেষ হয়ে যায়, এই বাচ্চাটা যাতে আস্তে আস্তে তিলে তিলে শেষ হয়ে যায়, আর আপনার সংসার যাতে এলোমেলো হয়ে যায়, এই জন্য এই ক্ষতিটা করছে।
তেলে তেলে শেষ হয়ে যায়, বাচ্চার প্রতি যদি এলোমেলো হয়ে যায়, এটা বলছে, ক্ষতিটা করছে।
এই যে আরেকজন বলছে, উনি কবিরাজ নেই।
এটা জুনায়েদ হুজুর এক মাদ্রাসার ওই যে,
আমি বলেছি কারো নাম বললেন না, নাম তো আমাদের দরকার না, মাকসাদ না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপর বলেন।
তারপরে আফতাবনগর হুজুর, সে বলছে শুধু একমাত্র ও বাচ্চা ভালো আছে, ওর অটিজমের প্রবলেম। এই আফতাবনগর লাইফে দিয়ে এসে দেখে তারপর সে বলছে সেটা।
আফতাবনগর থেকে।
আফতাবনগরের হুজুর যে, সে কোনো শুধু দেখতে ওই আমাদের 1000 টাকা ফি নিয়েছে, কিন্তু বলছে বাচ্চা সুস্থ আছে, আপনার বাচ্চা।
আচ্ছা, এরপর
এরপর হুজুর বিভিন্ন জায়গায় ওই যে ফোনের মাধ্যমে জানছি, বলছে ওর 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 হ্যাঁ সমাধান পায়।
মানে যত জায়গায় আপনি মোটামুটি দেখিয়েছেন বেশিরভাগ কি বলছে? সমস্যা আছে, কেউ বলছে জাদু আছে, কেউ বলেছেন কি চালান আছে,
বেশিরভাগই বলছে সমস্যা আছে, জাদু আছে। না, আর একটা জায়গায় দেখাই নাই, সে বলেছে যে ওর ব্রেনে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে যাতে ও নিস্তেজ হয়ে যায়, আর ওর সাথে বদজিন আছে।
বদজিন আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, এটা আবার ব্রেনের ভিতরে।
তিনটা ক্ষতি হয়েছে ব্রেনের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই এখন আমি সমাধান কোথাও পাই না, আমি চাই সমাধান, আর কিছু না।
আচ্ছা, তাহলে আমরা একটু পরীক্ষা করে দেখি।
হ্যাঁ, পরীক্ষা করে দেখেন, ঘরে সবই ভাঙে, কেন বাচ্চা লেখাপড়া।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আয়ান নাফিন চৌধুরী না? হ্যাঁ, তার বাবার নাম বলেন,
চৌধুরী, হ্যাঁ, আবুল হোসেন চৌধুরী।
মার নাম,
মার নাম শিরিন আক্তার, শিরিন আক্তার, শিরিন আক্তার সাথী,
সরি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। বর্তমান ঠিকানা কোথায় আপনাদের?
রামপুরা।
রামপুরা।
আমি এখন সে ভাড়া নিচ্ছি নতুন বাসা, ওখানে দেবো, ওখানে ঠিকানা বলবো 1 তারিখে।
হ্যাঁ, ওই জায়গায় ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি।
উলুনে বাসা নিয়েছি, উলুনে বাসা নিয়েছি।
আমি অলরেডি নামটা পরীক্ষা করে ফেলছি। এক নম্বর বিষয় হলো, ওই প্রথম যে হুজুরে দেখাইছেন আনোয়ার হুজুর, উনারে যখন দেখিয়েছেন, উনি যখন আপনার এতগুলো তাবিজ দিয়েছে বললেন, এই তাবিজগুলো যখন দিয়েছে তার সাথে ছিল এবং তার ট্রিটমেন্টে ছিলেন আপনারা হুজুরের, তখন আপনি ওষুধ খাওয়িয়েছেন তাকে, ডাক্তারের ওষুধ খাওয়াইছেন, এটা সুনিশ্চিত।
আনোয়ার হুজুর। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন কোন ডাক্তারের ওষুধ খাওয়াইছেন?
তখন তো ওই যে বিহার কেয়ার হসপিটালের ব্রেনের ডাক্তার, ওকে তো দেখে।
ব্রেনের ডাক্তার ওষুধ খাওয়াইছেন, কথা খেয়াল করেন।
জি
তাহলে আপনি এট এ টাইম একসাথে হুজুরও দেখাইছেন আর একসাথে আবার ডাক্তার ওষুধও খাওয়াইছেন, তাহলে আপনি কিভাবে নির্ণয় করলেন যে এই তদবিরের দ্বারা এই বাচ্চাটা এক বছর ভালো ছিল? এটা বোঝার আগে আগে বোঝেন তার সমস্যা আছে কিনা।
জি,
সে যেদিন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসছে, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত কোন একদিন কোন এক মুহূর্তের জন্য কেউ তাকে ব্ল্যাক ম্যাজিক করেনি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সেহের জাদু, তাবিজ কবজ, কুফরি কালাম, আসর কসর, নষ্ট, আলগা, জিনে ধরা, ভূতে ধরা, এরপরে হইলো ব্ল্যাক ম্যাজিক করছে, আত্মীয় স্বজন করছে, কাছের লোক করছে, দূরের লোক করছে, তারপরে হইলো সংসারের মধ্যে অশান্তি করার জন্য করছে, সংসার ভেঙে দেওয়ার জন্য করছে। এই যে সব আলতু ফালতু কথা, এই সমস্ত বাজে কথা, বাজে রিপোর্ট, বানোয়াট রিপোর্ট দিয়ে আপনাকে হয়রানি করা ছাড়া আর কিছু হয়নি। আপনি হয়রানি হয়েছেন, আপনার বাচ্চা কষ্ট হয়েছে, আপনার অর্থ নষ্ট হয়েছে, আপনার সময় নষ্ট হয়েছে, ফলাফল জিরো।
আপনার বাচ্চা যেমন ছিল তেমনই আছে। তাহলে মাঝখানে আপনি তাকে একটা ব্রেনের ডাক্তার দেখিয়েছিলেন, ওই ডাক্তারের কিছুদিন নিয়মিত ওষুধ খাওয়ানোর কারণে আপনার বাচ্চাটা কিছুদিন ভালো ছিল। তাহলে আমি আপনাকে যেটা নিশ্চিত করলাম সেটা হলো ওর উপর কোনো জাদু নাই, জিন নাই, তাবিজ কবজ কুফরি কালাম এগুলোর থেকে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ পাক সাফ পবিত্র রাখছেন। সুতরাং আজ থেকে নিয়ে আপনার কখনো এই হুজুর কবিরাজ ওঝা ফকির ঝাড়ানি টাড়ানি এগুলোর কাছে যাবেন না। গেলেই আপনারে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে একটা হয়রানির শিকার হবেন, আর আরেকটা হলো আপনার চিকিৎসা হবে না। সঠিক রোগ নির্ণয় করে কেউ যদি সঠিক চিকিৎসা দেয় অবশ্যই আল্লাহ তাআলা শিফা দিবেন। রোগ আছে, শিফাও আল্লাহ তাআলা রাখছেন। আল্লাহ তাআলার কালামের মধ্যে সমস্ত রোগের শিফা আছে। যেটা হলো শারীরিক রোগ, ডাক্তারি রোগ, ওর 100% ব্রেনের থেকে হচ্ছে এগুলা। সে ডাক্তার যেটা বলছে অটিজম, এই অটিজমের কিছু লক্ষণ তার মধ্যে আছে। তার মধ্যে তার অস্থিরতা কাজ করে, সে রাত্রে ঘুমাতে পারে না, ওষুধ না খেলে তার ঘুম হয় না। তার ঘুম হয় রাত্রে?
ঘুম ভালো হয়, ঔষধ খাওয়াই কিন্তু সবসময় খাওয়াই না, কিন্তু ওই রাতে ঘুমটা ভালো
ওষুধ খাওয়ান তো? আচ্ছা, ডাক্তার কি আপনাকে বলেছে যে আপনি মাঝে মধ্যে ওষুধ খাবেন? ডাক্তার আপনার প্রেসক্রিপশন এখনই খোলেন, দেখবেন যে সেখানে লেখা আছে ওষুধগুলো চলবে নিয়মিত। তাহলে আপনি ডাক্তারকে মানলেন কোথায়? ডাক্তার বলেছে ওষুধ চলবে আর আপনি মাঝে মাঝে ওষুধ খাওয়ান, তাহলে তো আপনার বাচ্চা ভালো হবে না।
না, ওইটা ওই ব্রেন যে ওটা খাওয়াচ্ছি। হ্যাঁ,
নিয়মিত খাওয়াই যাবেন। এই নিয়মিত খাওয়াইলে আপনার বাচ্চা দিন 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 তরক্কি হবে, উন্নতি হবে, আস্তে আস্তে সে সুস্থ হবে, ভালো হবে। কিন্তু কখনো এই লাইনে আর হাঁটবেন না, হাঁটলে আপনি ফ্যাসাদের মধ্যে পড়বেন। বুঝে আসছে কথা? তাহলে এই বাচ্চার সাথে কি নেই? জিন ছিল কখনো? আমাদের এখানে এসে কি জানতে পারলেন?
আমি তো জানতে পারলাম যে নাই, আর আপনাকে হুজুর বলছে নাই,
হ্যাঁ, ওই হুজুর সঠিক কথা বলছে, আফতাবনগরের হুজুর সঠিক কথা বলছে।
সে বলছে
এই বাচ্চা হলো তার ভিতরে অটিজমের কিছু লক্ষণ আছে, তার ব্রেন একটু দুর্বল আছে, যার কারণে এর চিকিৎসা ডাক্তাররা করবে এবং তাকে একটা সাইকিয়াট্রিক ডাক্তার দেখাবেন, শিশু বিষয়ক একটা সাইকিয়াট্রিক ডাক্তার দেখান।
আনম্যাচুইড, হ্যাঁ ডেলিভারিটা
ওই ডাক্তারের পরামর্শ আপনি সবসময় থাকবেন। ডাক্তার যেদিন ওষুধ বন্ধ করবে সেদিন তার ওষুধ বন্ধ হবে, ডাক্তার ওষুধ বন্ধ না করলে তার ওষুধ চলমান থাকবে, চলমান থাকবে। ভালো মন্দ কি হয় না হয় এগুলো সব ডাক্তারকে জানাবেন, ঠিক আছে? তাহলে আর কখনো আজকে থেকে এগুলোর পিছনে আর যাবেন না। তাবিজ টাবিজ আসেনি সাথে?
না না, আমি তাবিজ অনেক আগেই খুলছি।
ঠিক আছে, আর লাগেন না। তাবিজ দিয়ে আপনি সমাধান পাবেন না। এই যে এই প্রায় 10-12টা জায়গায় আপনি ঘুরছেন, কোনোদিন সমাধান পাবেন। এক এক হুজুরের কাছে কতদিন চিকিৎসা ছিলেন?
আনোয়ার হুজুরে 1 বছর চিকিৎসা ছিল।
মানে এক একজনের 6 মাস 1 বছর এরকম চেষ্টা করছেন আপনার জন্য, কিন্তু এগুলোতে আপনার কোনো সমাধান হয়নি।
হ্যাঁ হ্যাঁ, 2-3 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বলছে আবার বাসাটা যে আছে না, বাসাটায় নাকি সমস্যা, বাসা চেঞ্জ করছে।
বাসায় কিছু নাই, আপনার বাচ্চার লোকের কিছু নাই, কিচ্ছু নাই। আচ্ছা, আপনি তো ওনার কথা মানছেন, ওনার কথায় বাসাও পরিবর্তন করছেন।
না, ওই আনোয়ার হুজুরের কথা না, আফতাবনগর বলছে না, লাস্টে আফতাবনগর হুজুর বলে কি আপনার বাসার ওই সাইডে হিন্দু থাকতো, তো ওই বাসাটায় ওইটা সাইডে একটু কর্নারের সমস্যা।
ওনার কথা না, কার কথায় বাসা পরিবর্তন করছেন? কার কথায়? আমার কথা হলো, আমার বাসা পরিবর্তন করলে যদি আমার বাচ্চা ভালো হয়, আমি একবার কেন হাজারবার পরিবর্তন করতে রাজি।
হ্যাঁ,
কিন্তু আমার এই বাসা পরিবর্তন করার সাথে আমার বাচ্চার সমাধান আছে কিনা, ঠিক না?
হ্যাঁ।
তাহলে আমি আপনাকে যেটা সুনিশ্চিত জানালাম, এগুলো নাই, এগুলোর পিছনে আর ঘুরবেন না, আপনি সোজা ডাক্তার দেখান, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি।
বুঝতে পেরেছেন? আর কোনো কথা আছে?
না।